আমি যখন রাতে বসে বন্ধু
বেদের মেয়ে জোছনা খ্যাত নায়িকা অঞ্জু ঘোষ উনিশশো বিরাশি সালে সওদাগর ছবির মাধ্যমে চলচ্চিত্রে এসে ঝড় তোলেন।
মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে,
আজ অঞ্জু ঘোষ অভিনীত বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সেরা দশটি ছবি নিয়ে আলোচনা করব।
জ্বালা।
চন্দনদ্বীপের রাজকন্যা, ইবনে মিজান পরিচালিত এ ছবিতে নাম ভূমিকা অভিনয় করেন অঞ্জু ঘোষ।
ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধু,
জনপ্রিয় গান সমৃদ্ধ এ ছবিতে অঞ্জু ঘোষের নায়ক ছিলেন ওয়াসিম। ছবিটি মুক্তি পায় উনিশশো চুরাশি সালে। শঙ্খমালা, অঞ্জুর সর্বশেষ সুপারহিট ছবি ছিল এটি। উনিশশো নব্বই সালে মুক্তি পায় ছবিতে তার বিপরীতে নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। বেদের মেয়ে জোছনা খ্যাত তোজাম্মেল হক বকুল পরিচালিত এ ছবিতে অঞ্জু বেদে কন্যা চরিত্রেই অভিনয় করেন। সোনাই বন্ধু,
আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না,
আমার মনের বেদনা বন্ধু ছাড়া বোঝে না, শাম্মী আক্তারের কণ্ঠে অঞ্জু ঘোষের বিরহের এই গান দারুণ দর্শকপ্রিয়তা পেয়েছিল। আজিজুর রহমান পরিচালিত এই ছবিতে গ্রাম বাংলার নারীর চরিত্রে অভিনয় করে অঞ্জু সবার নজর কাড়েন। ছবিতে নায়ক ছিলেন ওয়াসিম। ছবিটি মুক্তি পায় উনিশশো পঁচাত্তর সালে। নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার সাদাকালো ভার্সন বাংলাদেশের অন্যতম কাল্ট ছবি। তবে উনিশশো উননব্বই সালে প্রদীপ দে এ ছবির রঙিন রিমেক করেন। ছবিতে নাম ভূমিকায় প্রবীর মিত্র অভিনয় করেন আর আলেয়া চরিত্রে সবাইকে ছাপিয়ে যান অঞ্জু ঘোষ। রায় বিনোদিনী, রাধাকৃষ্ণের প্রেমের অমর গল্পকে মোহাম্মদ হান্নান চলচ্চিত্রে রূপদান করেন রায় বিনোদিনী নামে। রাধা চরিত্রে অঞ্জু ঘোষের অভিনয় সবাই গ্রহণ করে নেন। ছবিতে তার নায়ক ছিলেন সুব্রত। নরম গরম,
এই বৃষ্টি ভেজা রাতে চলে
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বিখ্যাত গানের ছবি নরম গরম। রুনা লায়লার কণ্ঠের মাদকতা আর অঞ্জুর নাচে তখন পাগল হয়েছিল গোটা বাংলা। উনিশশো চুরাশি সালে মুক্তি পায় ছবিতে অঞ্জু ঘোষের বিপরীতে ওয়াসিম অভিনয় করেন। আয়না বিবির পালা, সৈয়দ সালাউদ্দিন জাকি পরিচালিত উনিশশো একানব্বই সালে মুক্তি পাওয়া ছবিতে যাত্রার এক নারীর জীবন কাহিনী তুলে ধরা হয়েছে।
কলসির জনম গেল জল বইতে বইতে কলসি পারলো না এক।
অঞ্জুর অভিনয় জীবনের অন্যতম সেরা এ ছবিতে নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। প্রাণ স্বজনী,
জাদু করিলা
জনপ্রিয় সব গানের ছবি প্রাণ স্বজনী উনিশশো তিরাশি সালে মুক্তি পেয়ে ছবিটি আকাশচুম্বী জনপ্রিয়তা পায়। উনিশশো ছিয়ানব্বই সালে দুই বাংলার যৌথ প্রযোজনায় আবার রিমেক হয়।
জাদু করিলা,
সেখানেও অভিনয় করেন অঞ্জু ঘোষ, যেটা রেকর্ডই বটে। ছলনা, ছলনায় তিনি এমন অভিনয় করেন যে সবাই তার প্রশংসা করতে বাধ্য হন। কাজী মোর্শেদ পরিচালিত এ ছবিতে অঞ্জুর নায়ক ছিলেন ওয়াসিম। ছবিটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। বেদের মেয়ে জোছনা,
আমার লাগে।
এই এক ছবি দিয়েই অঞ্জু ঘোষ চিরকাল বাংলার ইতিহাসের জায়গা করে থাকবেন। উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া এ ছবিটি এখনও পর্যন্ত বাংলা চলচ্চিত্রের সেরা ব্যবসা সফল ছবি। তোজাম্মেল হক বকুল পরিচালিত এই ছবিতে অঞ্জু ঘোষের নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন।